হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেকানিক্যাল প্রজাপতি। তো অনেকে মেকানিক্যাল প্রজাপতির জন্য ফোন করেছিলেন, দেখতে পাচ্ছেন মেকানিক্যাল প্রজাপতি কমপ্লিট ভিডিও। এটা আমাকে একজন পাঠিয়েছিল এবং আমি মালটা তৈরি করে নিয়েছি। তো দেখতে কত সুন্দর দেখতে লাগছে, ডানাটা মেকানিক্যাল মোটর দিয়ে করা আছে, ডানাটা পাটা। তো দেখতেই পাচ্ছেন আরও একটা মেকানিক্যাল আমি দেখাচ্ছি, মেকানিক্যাল আপনার ফুলটা কীভাবে ফ্রেমটা কেমন লাগে। এছাড়া মেকানিক্যাল ঘট উঠেছে, তো ঘরটাও পেয়ে যাবেন, সমস্ত কিছুই পেয়ে যাবেন। ঘটে জল বেরোচ্ছে এটা। তো এখন মেকানিক্যালটার রেট বেশি, তো এটা হচ্ছে কম রেটের মধ্যে এটা একটা ফ্রেম। তো আমার ফ্রেমটা দেখেছি, এটাও একজন পাঠিয়েছিল, তো আমি ভিডিওটা মার্জ করে পাঠালাম আপনাদের সুবিধার জন্য। তো এই ধরনের ফ্রেমও পেয়ে যাবেন ঝুড়ি সমেত ফুল ফিটিং অথবা ফ্রেম। তো যারা যারা এই ধরনের মাল নিতে চান অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে বাঁকুড়া জেলার ইন্দাস, বর্ধমান টাউন থেকে 33 কিলোমিটার। তো ঝুড়িটা এটা যারা করেছে তারা টাই কাটেনি, তো টাই কাটলে অবশ্যই বেটার লাগতো, টাই কাটেনি দেখতে পাচ্ছেন। তো এটা ভিডিওটা কিন্তু অন্যজনের আমাকে ভিডিওটা সেন্ড করেছিল, সেই ভিডিওটা আমি আপলোড করলাম আপনাদের যাতে বিভিন্ন ধরনের মডেলে দেখতে পান। তো দেখতে পাচ্ছেন আমি মূলত পদ্ম ফুলটা চয়েস করি এবং এটা ঝুড়িটা যেটা করা আছে শেষে ল্যাম্পগুলো বার্নিং করা আছে। তো এটা বিয়েবাড়ি দেখতে পাচ্ছেন। এবার দেখাচ্ছি মেকানিক্যাল মানে সূর্যমুখী যে ফুলটা, মেকানিক্যাল সূর্যমুখী ফুলটা দেখতে পাচ্ছেন, পাতাগুলো ফিটিং আছে এবং নিচে একটা মোটর ফিটিং করা আছে, সেটা দিয়ে আপনার পাপড়িগুলো ওঠানামা করছে। তো এটা হচ্ছে মেকানিক্যাল সূর্যমুখী ফুলটা। তো যারা যারা এই ধরনের মাল নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করুন, পেয়ে যাবেন।